আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছে। কত উলামায়ে কেরাম, কত দাড়িওয়ালা মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত যুবক, কত ছাত্র ভাই, কত মা বোনেরা আপনার দরওয়াজায় হাজির। আয় আল্লাহ, আপনি যেদিন দুনিয়ায় পাঠাইছিলেন কত আনন্দিত ছিল আমার মা বাবা। আজকে গুনার কারণে আমার জীবনটা বড় নাপাক হয়ে গেছে। আয় আল্লাহ, গুনার কারণে চোখে পানি নাই, দিলটা গুনার কারণে পাথর। আয় আল্লাহ, আমার ডানে বামে কত আপনার গোলামরা কান্না করে, চোখে পানি। আমার কপাল বড় খারাপ, আমার চোখে পানি নাই। গুনার কারণে আমার হাত নাতের নবী যে জাহান্নামের বয়ান করেছেন, ওই কবরে দুই পার্শ্বের মাটির চাপ, কবরে জাহান্নামের আগুনের গরম, হাসরের ময়দানে জাহান্নামের গরম, সূর্যের গরম সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, আপনি আমাদেরকে খাঁটি তওবা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহ মুক্ত হইয়া চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল আপনি কবুল করে নেন। আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন। এলাকায় শান্তি দান করেন আল্লাহ। ব্যবসা করে, চাকরি করে, বরকত বাড়ায়া দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায়া দেন। আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দা নিশি বানায়া দেন। আয় আল্লাহ, মুরব্বীদের হায়াতে বরকত বাড়ায়া দেন। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, মুসলমানের ইসলামের হেফাজতের ব্যবস্থা করে দেন। বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন। আয় আল্লাহ, অন্যায় যারা দুনিয়া থেকে বিদায় হলো, বিভিন্ন ভাবে অ্যাক্সিডেন্টে যারা চলে গেল তাদের জান্নাত দান করেন। যারা অসুস্থ আছে কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা অসহায় মুসিবতে আছে কুদরতের দ্বারা শান্তির জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আমাদের পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায়া দেন। ওলামায়ে আহলে হকের এক বানায় দেন, উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায়া দেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায়া দেন, সহিভাবে সবাইকে কোরআন পড়ার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, সবাইকে দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মিথ্যা মামলা থেকে মুক্তির সবাইকে ব্যবস্থা করে দেন, জালেমদের জুলুম থেকে সবাইকে হেফাজত করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন।